আজ বাদে কাল তৃণমূল থাকবে না। তৃণমূল চলে যাওয়ার পরে যে রাজ্যটাকে রেখে যাবে সেই রাজ্যে চা বাগানও নয়, আর আপনার মূর্তি নদীও থাকবে না, জয়ন্তী নদীও থাকবে না, আর চাপড়ামারি আর রাজাভাত খাওয়া জঙ্গলও থাকবে না। এবং এই যে জন বার্লা এর আগে পাল্টি খেলো, তার আগে এই বিভিন্ন নিশীথ প্রামাণিক যখন তৃণমূলে ছিল পরে বিজেপিতে গেল, এই একই লোক যখন কোনো একটা দলে থাকে তখন উল্টো দিকের দল তার নামে বলে যে প্রভিডেন্ট ফান্ডে টাকা মেরেছে, এই আত্মসাৎ করেছে, এইখানে চা বাগানের পাট্টা আত্মসাৎ করে জমি, এসজেডিএ দুর্নীতি, এই সৌরভ চক্রবর্তী থেকে শুরু করে এদের প্রত্যেকের তাদের নাম, তাদের ভূমিকা আমরা সবাই জানি। জাল কাগজ বার করে সেখানে কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে। আমাদের চা বাগানগুলো এখন দেখলো, একটা চা বাগান কেন্দ্রের সরকার রাজ্য সরকার একটা চা বাগান নতুন করে খুলিয়েছে। এমন একটা দল না, এই দলে যদি মমতা সৎ হতো তাহলে দলের একটা লোকের চোর হওয়ার ক্ষমতা ছিল না।
আমরা যতদূর জানি চা বাগান এলাকায় রয়েছে আরএসএস এর একটা শক্ত ঘাঁটি। সেখানে আপনাদের যে চা বাগানি সংগঠন রয়েছে, সেই সংগঠনকে আগামী এক বছরের সময় নিয়ে কিভাবে সেটাকে সাজাচ্ছে?
এবং কিভাবে সাজাচ্ছি সে পুঙ্খানুপুঙ্খ আপনাকে কি করে এখন প্রকাশ্যে বলি বলুন তো না, তা আপনি যদি আমাদের সংগঠনে যোগ দেন তাহলে আপনাকে সঙ্গে নিয়ে সাজাতে পারি। তবে এইটুকু বলতে পারি যে আরএসএস এর ঘাঁটি থাকতেই পারে, কিন্তু আরএসএস এর থাকা, আরএসএস এর এত শক্তিশালী হওয়ার ফলে চা বাগানের মানুষের কি উপকারটা হলো? চা বাগানে নতুন করে দশ রকমের রামনবমী হনুমান জয়ন্তীর প্রচলন হলো, কিন্তু একটা বন্ধ চা বাগান কি আরএসএস এর জন্য খুললো? যখন বামপন্থী সরকার ছিল আমাদের এবং দেশে ইউপিএ সরকার ছিল, এই কংগ্রেস সরকার ছিল, কত সময় চা বাগান কি তখনও বন্ধ হতো না? অনেক সময় বন্ধ হতো, কিন্তু আমরা দেখতাম যে ওখান থেকে জয়রাম রমেশ কেন্দ্রের মন্ত্রী, এখানে অশোক ভট্টাচার্য আমাদের সরকারের মন্ত্রী, তারা এমনকি একসঙ্গে চা বাগান ভিজিট করতেন, বন্ধ চা বাগানের মালিকের সঙ্গে মিটিং করতেন, শ্রমিকের সঙ্গে মিটিং করতেন, ত্রিপাক্ষিক বৈঠক করে কেন্দ্র এবং রাজ্য সরকার একসঙ্গে চা বাগানগুলোকে খোলাতেন। আর এখন এরকম হয়েছে, আমি নাম করে বলছি খবরের কাগজের, এই সময় একটা বিখ্যাত কাগজ কয়েক বছর আগে একটা খবর বেরিয়েছিল, খবরের হেডলাইনটা ছিল চা বাগানের মহিলাদের কথা বলে যে এখন ঠোঁটে লিপস্টিক পরে সন্ধ্যাবেলা রাস্তায় এসে দাঁড়াতে হচ্ছে। আপনারা বুঝতে পারছেন যে খবরটা কি নিয়ে করা হয়েছিল। এইটা বাস্তবতা। আরএসএস আসার পরে, তৃণমূল দখল করার পরে এবং আরএসএস এর শাখা প্রশাখা বিস্তার করার পরে চা বাগানে কি হলো? এরকম নিদারুণ অনাহার এবং এমনকি মহিলাদেরকে সেখানে দেহ ব্যবসায় পর্যন্ত নামতে বাধ্য হতে হয়েছে। এই বাস্তবতা আমাদের চা বাগানগুলো এখন দেখলো। একটা চা বাগান কেন্দ্রের সরকার রাজ্য সরকার একটা চা বাগান নতুন করে খুলিয়েছে, এখানে কেউ দেখাতে পারবে? সুতরাং আমরা বলছি যে চা শ্রমিকের যে আন্দোলন, চা মজদুরদের আন্দোলন চিরকাল এখানে মানিক সান্যাল যখন ছিলেন সেই সময় থেকে এখানে চা বাগান, চা শ্রমিকের আন্দোলন, চা বাগানে ক্রাইসিস ছিল, অনাহার ছিল, অভাব ছিল, তার বিরুদ্ধে মানুষের যে লড়াই ছিল সেই লড়াই সেই মানে অর্থ অর্থনৈতিক অনটনকে একটা সুরাহা পাইয়ে দিত মাঝে মধ্যে। কিন্তু এখন বিজেপির আরএসএস এর সেই সব দিকে কোনো মন নেই। কেন বন্ধ চা বাগান বন্ধ হয়ে পড়ে থাকবে, কি করে খোলা যাবে, ওইসব নিয়ে কিছু না। চা শ্রমিকের ঘরের ছেলেকে দিয়ে রামনবমী মিছিল করানো, এইটা যদি কোনো হচ্ছে সংগঠন, তার এটা যদি কাজ হয় তাহলে সেই সংগঠনে মানুষের ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। আমরা চাই চা বাগান, আমাদের সংগঠনের কাজ হচ্ছে চা বাগান খুলুক, চা শ্রমিকরা তার মজুরি পাক, তারপরে তিনি যদি মনে করেন রামনবমী করবেন, তিনি যদি মনে করেন দুর্গাপুজো করবেন, তিনি যদি মনে করেন মনসা পুজো করবেন, তিনি যদি মনে করেন মহরম করবেন, ঈদ করবেন, তিনি তার ইচ্ছে মতো সেই উৎসব পালন করবেন।
এই মুহূর্তে চা বাগানের যে বিষয় হয়েছে, চা বাগানের জমি পাট্টা দেওয়া হচ্ছে, সেই জমি পাট্টা দেওয়ার মধ্যে দেখা যাচ্ছে পাট্টার যে কাগজগুলি, সেখানে বলা হচ্ছে বাবার নাম বন দপ্তর এবং ইসের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার।
তো আপনারা বুঝতেই পারছেন যে এই পাট্টার ভ্যালিডিটি কি। আজ বাদে কাল এই পাট্টার মানে এই পাট কালকে যখন যখন আদানি আম্বানি আসবে বাগানগুলোকে দখল করতে, এই পাট্টার জোরে কতদূর আদালতের লড়াই করা যাবে আপনারা বুঝতে পারছেন। অতএব দেখুন, এবং মাইলের পর মাইল চা বাগানের জমিতে এখন বেআইনি প্রমোটিং, তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতারা, বড় ছেড়ে দিন, ছোট মাঝারি নেতারা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হয়েছে কি, এমনকি মিউনিসিপ্যালিটির কাউন্সিলর হয়েছে, কোথাও পঞ্চায়েতের মাথায় বসেছে, দু তিন বছর মিউনিসিপ্যালিটি পঞ্চায়েত চালিয়ে কয়েক কোটি টাকা সম্পত্তি বানিয়েছে। প্রথম কাজ হচ্ছে চা বাগানের জমি কি ডুয়ার্সের জঙ্গলের জমি কবজা করে সেখানে রিসোর্ট বানানো, সেখানে হচ্ছে হোমস্টে তৈরি করা। এই করে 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 এবং মানে ল্যান্ড অফিসে জমির চরিত্র পাল্টে যাচ্ছে, বর্ষা পাল্টে যাচ্ছে, একটা জমির দশ রকমের কাগজ, হ্যাঁ জাল কাগজ বার করে সেখানে কনস্ট্রাকশন হয়ে যাচ্ছে। কিছু ক্ষেত্রে মামলা হলে গ্রিন ট্রাইব্যুনাল কিছু ক্ষেত্রে হস্তক্ষেপ করছে, নব্বই ভাগ ক্ষেত্রে অত মামলাও কেউ করতে পারছে না, আর গরিব মানুষ তাদের কিছু টাকা দিয়ে মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। মাইলের পর মাইল চা বাগান এরকমভাবে হাতছাড়া হয়ে যাচ্ছে, হ্যাঁ এখানকার স্থানীয় মানুষের। অতএব এবং এই সবকিছু হচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকারের উদ্যোগেই, তৃণমূল কংগ্রেসের লোকেরা করে কমে খাচ্ছে। আজ বাদে কাল তৃণমূল থাকবে না, তৃণমূল চলে যাওয়ার পরে যে রাজ্যটাকে রেখে যাবে সেই রাজ্যে চা বাগানও নয়, আর আপনার মূর্তি নদীও থাকবে না, জয়ন্তী নদীও থাকবে না, আর চাপড়ামারি আর রাজাভাত খাওয়ার জঙ্গলও থাকবে না। সেই রাজ্যে খালি শ্মশান থাকবে আর কবরস্থান থাকবে, এমন একটা রাজ্য বানিয়ে দিয়ে চলে যাচ্ছে।
এই যে চা বাগানের যারা শ্রমিক রয়েছে, শ্রমিকদের যে প্রভিডেন্ট ফান্ড, সে প্রভিডেন্ট ফান্ডের টাকা আত্মসাৎ নিয়ে এই মুহূর্তে তৃণমূল এবং বিজেপি জেলাতে কাদা ছোড়াছুড়ি চলছে।
দেখুন, এই এই আত্মসাৎ নিয়ে কাদা ছোড়াছুড়ি চলছে, এই নিয়ে সিবিআই এর তদন্ত নির্দেশ দেওয়া হয়েছিল, পরে তাতে আবার স্টে অর্ডার হয়ে সিআইডি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেসের কিছু নেতার আমরা খবরে দেখলাম তাদের নাম নাকি এমনকি রাজ্যের সিআইডি তাদের চার্জশিটে উল্লেখ করেছে। তারপরে কি হলো, তারা বুক ফুলিয়ে তৃণমূলের নেতাগিরি করে বেড়াচ্ছে। এবং এই যে জন বার্লা এর আগে পাল্টি খেলো, তার আগে এই বিভিন্ন লোক, নিশীথ প্রামাণিক যখন তৃণমূলে ছিল পরে বিজেপিতে গেল, একই লোক যখন কোনো একটা দলে থাকে তখন উল্টো দিকের দল তার নামে বলে যে প্রভিডেন্ট ফান্ডের টাকা মেরেছে, এই আত্মসাৎ করেছে, এইখানে চা বাগানের পাট্টা আত্মসাৎ করে জমি হরপ করেছে। সেই তারপর যখন পাল্টি খেয়ে যায়, এখন জন বার্লা সাধু হয়ে গেল, এখন আর তৃণমূল বলবে না যে চা বাগানের টাকা খেয়েছে, আর জন বার্লাও এখন আর বলবে না যে তৃণমূল কংগ্রেসের এরা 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 চা বাগানের পয়সা মেরে খেয়েছে। হ্যাঁ, সুতরাং এদের এই নোংরামি, এদের এই নোংরামিগুলো আমি এটাই বলছি, বারবার করে বলার চেষ্টা করছি যে এই করে করে একদিন তৃণমূলও থাকবে না, বিজেপিও থাকবে না, কিন্তু মুশকিল হচ্ছে আমাদের রাজ্যটাও আর থাকবে না। যদি রাজ্যটাকে বাঁচাতে হয় তাহলে অবিলম্বে এদের হাত থেকে রাজ্যকে মুক্ত করতে, দুটো দলের হাত থেকে রাজ্যকে মুক্ত করতে হবে।
এই মুহূর্তে বহু চর্চিত বিষয় যে গত দুদিন ধরে আলিপুরদুয়ার শহরে আপনি যেখানে এই মুহূর্তে রয়েছেন, টেন্ডার দুর্নীতি পুরসভা, সেই পুরসভার যে টেন্ডার দুর্নীতি নিয়ে একটা বিরাট জলঘোড়া চলছে, কি মানে টেন্ডার দুর্নীতি করে গরমের করে একজনের টেন্ডার আরেকজনকে পাইয়ে দেওয়ার অভিযোগ করছে টেন্ডার দিলে ঠিকাদারি সংস্থা, কি বলবেন?
দেখুন, আমরা তাদের কাছে আবেদন করবো যে আপনারা দেখুন, সরকারের কাছ থেকে, পুলিশের কাছ থেকে কোনো সুরাহা পাবেন না, আদালতে মামলা করতে হবে, সেই লড়াই আমরাও থাকবো। এবং আমাদের স্থানীয় এখানে দেখুন, এই কাজগুলো যাতে পুরসভা করতে পারে তার জন্যই এরা বেআইনিভাবে বিরোধী শূন্য পুরসভা করতে চায়। এদের খালি মেজরিটি পেলে হবে না, এরা কেন চায় যে বিরোধী শূন্য পুরসভা হোক, যাতে করে কিনা পুরসভার যদি কুড়িটা কাউন্সিলর থাকে কোথাও, তার মধ্যে এমনকি যদি পনেরোটা কাউন্সিলর তৃণমূলের হবে তাও চলবে না, কারণ বাকি পাঁচজন বিরোধী কাউন্সিলর সে তো হিসেব চাইবে, সে দেখবে যে টেন্ডারে কোথায় গরমিল হচ্ছে, পুরসভার খরচার কোথায় ঘাপলা হচ্ছে। সেই কারণে এরা বিরোধী পুরসভা করতে চায় যাতে টেন্ডারগুলোতে ঘাপলা করতে পারে, যাতে একচেটিয়াভাবে পুরসভার টাকা চুরি করতে পারে। সেই কারণে বিরোধীদেরকে এরা আলিপুরদুয়ার পুরসভার মধ্যে রাখতে দেয়নি। কিন্তু আমাদের পার্টিও ডেফিনেটলি এটা চেষ্টা করবে মানুষকে নিয়ে এর বিরুদ্ধে কীরকমভাবে তৃণমূলের কাউন্সিলরগুলোর মানে মুখে হাত ঢুকিয়ে পেট থেকে টাকা বার করে আনা যায়। কিন্তু আদালতকেও আমরা বলবো যে এই ব্যাপারে কার্যকরী হস্তক্ষেপ আদালতকে করতে হবে, কারণ দেখুন এসজেডিএ দুর্নীতি, এই সৌরভ চক্রবর্তী থেকে শুরু করে এদের প্রত্যেকের তাদের নাম, তাদের ভূমিকা আমরা সবাই জানি। এবং যেটা আমি বললাম যে এসজেডিএ দুর্নীতিতে পর্যন্ত রাজ্যের সরকার সিআইডির পক্ষ থেকে পর্যন্ত বলা হয়েছে যে এই সৌরভ চক্রবর্তী থেকে শুরু করে এরা কীরকমভাবে তৃণমূলের লোকেরা পয়সা কামিয়েছে এই আলিপুরদুয়ারে জলপাইগুড়ির সাধারণ মানুষের টাকা। কিন্তু তারপরে একটা লোক জেল খাটেনি, তারা এখনো বুক ফুলিয়ে, তারা হয়তো আজ এমএলএ নেই, কিন্তু এখানকার চেয়ারম্যান ওখানকার চেয়ারম্যান করে তাদের ইনকাম ব্যবস্থা করে দিয়েছে মমতা ব্যানার্জি। অতএব আদালত যদি কার্যকরী হস্তক্ষেপ না করে তাহলে তো এই দুর্নীতি চলতেই থাকবে। তো কে কার নামে দুর্নীতির অভিযোগ নেই বলুন? তৃণমূলের যদি কোনো এমন কেউ থেকে থাকে যার নামে দুর্নীতির অভিযোগ নেই, তারই একটা আলিপুরদুয়ার শহরের মোড়ের মাথাটা মূর্তি বানানো উচিত। তৃণমূলের এখন নেতা ধরে ধরে দুর্নীতি নিয়ে আলোচনা করে কি হবে? কে চোর? ওদের পিসি চোর, ভাইপো চোর, সব কটা চোর।
এই যে গত দুদিন আগে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে একটি বিরাট বড় রায় দেওয়া হলো, যেটা সরকারি কর্মীদের জন্য একটা বিরাট বড় মাইলস্টোন, পঁচিশ পার্সেন্ট দিয়ে দেওয়া, এতদিনের হকের টাকার জন্য লড়াই চলছে, কি বলবো?
আমরা চাই যে তৃণমূল কংগ্রেসের ওই বিভিন্ন অধ্যাপক আর ওই স্কুল টিচার সব শিক্ষা সেলের মাথারা আছে না, যারা এমনিতে টিভিতে আর বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পোর্টালে তৃণমূলের বড় বড় জ্ঞান দেন, তাদের কাছে অনুরোধ করছি আপনারা একটা মিছিল করুন, মিছিল করে মিটিং করুন, করে সমাবেশ থেকে ঘোষণা করুন আমরা তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের নাটবল্টুরা সিদ্ধান্ত নিয়েছি এই ডিএ আমরা নেব না। এই ডিএ হচ্ছে পাপের ডিএ। বিকাশ ভট্টাচার্য মামলা করে ডিএ দিয়েছে, আমাদের দিদি বলে দিয়েছে এই ডিএ দেওয়ার ফলে রাজ্যের কোমর ভেঙে যাবে, রাজ্য সরকারের, মানে পৃথিবী উল্টে যাক কিন্তু দিদির কোমর ভাঙতে দেওয়া যাবে না। অতএব এই দিদির কোমর ভাঙা ডিএ আমরা নেব না। আর যদি তৃণমূলের শিক্ষা সেলের নাটবল্টুদেরকেও বলছি, একদিন ধরে এত বাতেলাবাজি করার পরে হাত পেতে যদি এই ডিএ নিয়েছেন বিহারের মতো, তার মানে কিন্তু ধরে নেবেন যে আপনি আপনার মমতা ব্যানার্জির কোমর ভাঙলেন। মমতা ব্যানার্জির কোমর ভাঙার জন্য কিন্তু আপনিও দায়ী।
এই
রীতিমতো এই টেন্ডার দুর্নীতি নিয়ে এই যে প্রশ্ন উঠছে, এই দুর্নীতির মাথায় রয়েছে যাকে নিয়ে অভিযোগ উঠছে আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যান
দেখুন, উনি মাথায় নেই, উনি হয়তো পেটের কাছে আছেন, কিন্তু মাথায় আছে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি।
এবং অভিষেক ব্যানার্জি যেখানে বলেছিলেন।
শুনুন, তৃণমূল, একটা কথা বলি ভাই, তৃণমূল কংগ্রেস এমন একটা দল না, এই দলে যদি মমতা সৎ হতো তাহলে দলের একটা লোকের চোর হওয়ার ক্ষমতা ছিল না। এটা একটা সোজা বাংলা কথা বলছি। এই যে কথাটা না যে আমাদের দিদি খুব ভালো আর লোকগুলো চোর, তৃণমূল কংগ্রেসের মতো একটা দল, আমাদের পার্টির নেতা ছিলেন শ্যামল চক্রবর্তী, তিনি একটা কথা বলেছিলেন যে কথাটা এখন ইতিহাস হয়ে গেছে। ওই তৃণমূল কংগ্রেস দলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। কাল যদি তৃণমূলের একটা ইতিহাস লেখা হয়, এই একটা লাইন লিখলে একটা গোটা বই লেখা হয়ে যাবে, দলটাকে ব্যাখ্যা করা হয়ে যাবে। মমতা ব্যানার্জি যদি চোর না হতেন, মমতা ব্যানার্জি যদি পয়সা না খেতেন, একটা লোকের ক্ষমতা ছিল না তৃণমূলের চেয়ারম্যান হয়ে কি তৃণমূলের ভাইস চেয়ারম্যান হয়ে পয়সা কামানো।
বলছি, এই যে ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী বাতিলের যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছে, তারপরে রাজ্য সরকার থেকে যে পিটিশন, রিভিউ পিটিশন থেকে বিভিন্ন করা হলো, সেখানে লাস্ট যা জানা যাচ্ছে একত্রিশে ডিসেম্বর হচ্ছে তাদের মানে বকলমে তাদের শেষ দিন। এরপরে তারা
এটাও তো রিলিফ দিয়েছে সুপ্রিম কোর্ট, কিন্তু আমরা চাই এই সমস্যাটা মেটানো হোক এবং যারা ন্যায্য, যাদের কোনো দোষ নেই, তাদেরকে যেন আবার শপথে পুনর্নিয়োগ করা হয়। কেন এরকম হবে যে কিছু লোক চুরি করবে, চোরগুলো চুরির টাকা হজম করে নিল, তাদেরকে টাকাটা ফেরত দিতে হবে না, মাঝখান থেকে যারা সৎপথে চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে যাবে, তাদেরকে আরেকবার করে পরীক্ষা দিতে হবে। এটা তো ঠিক হচ্ছে না যেটা হচ্ছে।
আরজিকরের আন্দোলন, তারপরে এখন হচ্ছে শিক্ষক, দুটো আন্দোলনেই প্রথম সারির ভূমিকা দেখা যাচ্ছে বামেদের।
দেখুন, একটা কথা বলি, সেটা সেটা স্বাভাবিক, কারণ আমাদের কোনো আমাদের কোনো ইয়ে নেই, আমাদের কোনো পিছুটান নেই।
আমি প্রশ্ন না আমি না আমি বলতে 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 চাইছি, আরজিকরের পরে কতগুলো বাই ইলেকশন হয়ে গেছে এবং পরবর্তীতে সামনেও ইলেকশন আসছে।
না, বুঝতে পেরেছি আমি আমি বলছি আমাদের এটা,
বাইরে আমি সামনে ইলেকশন কথা বলছি না, বর্তমানে যে ইলেকশনগুলো হয়ে গিয়েছে সেখানে দেখা যাচ্ছে আরজিকর আন্দোলনেও সারা দেশ, রাজ্য জুড়ে এবং মিডিয়া।
হ্যাঁ বুঝতে পেরেছি আপনি যেটা বলছেন ঠিকই, আপনার সাথে সম্মত হয়েই বলছি। অতএব যতই রাত দখল হোক, যদি তৃণমূল বুথ দখল করতে পারে তাহলে রাজ্যের ভবিষ্যৎ পাল্টাবে না। তৃণমূলের হাত থেকে খালি রাতকে নয়, বুথকেও উদ্ধার করতে হবে, কেমন?